অবৈধভাবে সরকারি গাছ কাটার অভিযোগ উঠল তৃণমূল বুথ সভাপতির বিরুদ্ধে। তুফানগঞ্জ এক নম্বর ব্লকের ধলপল গ্রাম পঞ্চায়েতের খাসবস এলাকার ঘটনা। খবর জানতে পেরে স্থানীয় বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য হেমলতা রায় স্থানীয় লোকজন নিয়ে বাধা দেওয়ায় সেখানে গাছ রেখে পালিয়ে যায় তৃণমূল নেতারা। গ্রাম পঞ্চায়েত সদস্য হেমলতা রায় জানিয়েছেন, খাসবস এলাকায় গ্রাম পঞ্চায়েতের চোদ্দ বিঘা জমি রয়েছে, সেখানে দুটো বড় দিঘি রয়েছে। দিঘির পাড়ে বেশ কিছু মূল্যবান গাছ ছিল। তৃণমূলের বেশ কিছু নেতা এসে গাছগুলো কেটে নিয়ে গিয়ে বিক্রি করছেন সম্পূর্ণ অবৈধভাবে। গাছ কাটার আগে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কোনো আলোচনা কিংবা বন দফতরের কোনো অনুমতি নেওয়া হয়নি। এদিন একটি সেগুন, একটি অর্জুন এবং হেলেঞ্চা গাছ কাটা হয়েছে বলে দাবি করেন তিনি। যদিও এই বিষয়ে তৃণমূল পরিচালিত ধলপল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতমী দাস বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখা হবে।
আচ্ছা, ধলপল টু জিপির খাসবাস এলাকায় যে সরকারি পুকুরটা আছে, পুকুরের চারপাশে যে গাছগুলো আছে, তৃণমূলের সভাপতি প্রাণকুমার মণ্ডল, হ্যাঁ বুথ সভাপতি, উনি কালকে গাছ কাটছে, মানে বিক্রি করছে।
বুথ সভাপতি,
কিন্তু যেহেতু এটা জিপির আন্ডারে, ওরা জিপির কাউকে জানায়নি বা প্রধান পঞ্চায়েত যে গ্রাম পঞ্চায়েত আছে কাউকে জানায়নি, না জানিয়ে ওরা গাছ বিক্রি করছে। তো কালকে আমার হাজবেন্ড এসে খবরটা শোনার পরে, আসার পরে ওরা আজকে আজকে ওরা আসার এসে দেখেছে গাছ কাটছে। গাছ কাটার পরে দেখে দুটা গাছ কাটছে, একটা ডাল কাটতেছে, মানে ওটাও কাটবে। পর বাধা দেওয়ার পরে সকলে জমায়েত হয়, বাধা দেওয়ার পরে ওরা আর গাছ কাটেনি।
আজকে আপনারা বাধা দিয়েছেন?
হ্যাঁ, আজকে বাধা দেওয়ার পরে ওরা চলে যায়, গাছটা কাটতে পারেনি আর।
আপনাদেরকে কেউ জানায়নি?
না, কেউ জানায়নি।
গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আলোচনা হয়নি বিষয়টা?
না না, কোনো আলোচনা হয়নি।
প্রধান নিজেও জানে না যে এই গাছটা যে
সরকারি গাছ তো,
সরকারি গাছ, কি জানি হেলেঞ্চার গাছের একটা মোটা ডাল কাটা হয়েছে, ওটাও কাটার কথা ছিল হয়তো।
তিনটা গাছ কেটেছে।
তিনটা গাছ, হ্যাঁ।
না না, বিষয়টা আমার জানা নেই। এটার পরবর্তীতে কি প্রসেস আছে আমি বিষয়টা পরবর্তীতে দেখছি। বিষয়টা যেহেতু আমার জানা নেই।